Good morning everyone. তো আমি চলে এসেছি তোমাদের সাথে আরেকটি নতুন ভ্লগ নিয়ে। তো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এসে আমি আগে বিছানা গুছিয়ে নিই। এটা আমার মানে কি বলবো এখন রুটিন হয়ে গেছে। তো আর মেন কথা, সত্যি কথা বলতে গেলে আমি বিছানা তুলি না, এখন যাও একটু তুলছি, তাই একটু ভিডিও করছি। তো সত্যি কথা বলতে একটা কথা বলবো যেটা আমি মানে নিজে থেকে এক্সপিরিয়েন্স করেছি। সত্যি সত্যি সবসময় তুমি কর্ম করে যাও, তুমি কখনো ফলের আশা করো না। কারণ কী বলবো, তুমি যেটা করছো তুমি হয়তো কারোর কাছ থেকে কিছু আশা করছো, বা কোনো একটা জিনিস কোনো একটা কাজ করলে তুমি আশা করলে যে ফলটা আমার ভালো হবে, সেটা কিন্তু নাও হতে পারে। তো তখন তুমি অনেক কষ্ট পাবে, এ পাবে। তার থেকে যা করার, যতটা কর্তব্য তোমার করার তুমি করে যাও, তুমি আশা করো না যে তুমি তার থেকে কিছু পাবে। তো এই কথাটা আমার মনে হলো একটু বলি, তাই আমি বললাম, কোনো লজিক ছাড়াই হয়তো কথাটা বললাম। যাই হোক, বিছানা টিছানা গোছানোর পর আমি সোয়েটারটা পরে নিলাম, কারণ প্রথমে খুব একটা ঠান্ডা লাগছিল না, তারপর এমনি আমার ঠান্ডা লেগেছে, তো ভাবলাম থাক সোয়েটারটা পরেই নিই। আর দাদাও কাজে যাবে, তো ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে খেয়ে নিচ্ছে। আর আজকে মাও একটু দেরি করে উঠেছে, বিছানা টিছানা কিছু গোছানো হয়নি মারও। তো এই আমি ভাবলাম একটুখানি বাইরে আসি। আর বাবা তো সব জায়গা সব কিছু ফেলে রেখে দেয়, শুধু পায়ে বাঁধে। তাই ভাবলাম একটু তোমাদেরকে চারিদিকটা দেখাই। আর সত্যি কথা বলতে শীতের সকালটা দেখতে খুব ভাল লাগে, যখন রোদ ওঠে না পুরো একটা নতুন নতুন ভোর লাগে, খুব ভাল লাগে দেখতে। তাই তোমাদেরকে তোমাদেরকেও একটু দেখালাম, একটু শেয়ার করলাম। তো তারপরে তো ব্রাশ ট্রাশ করে একদম ফ্রেশ হয়ে আমি একটু জল খেয়ে নিলাম আগেই। এবার যাবো, মানে মানে কি বলবো, পুরো তেল তেল অবস্থা হয়ে গেছে। তো এই দেখো ড্রামের থেকে তেল ঢেলেছি, এতটা তেল পড়েছে। আর এদিকে মা একটুখানি রান্না করছে আলুর চচ্চড়ি। আর এই যে এইখানে আমরা এই ড্রাম থেকে তেল ঢালছিলাম, তা দেখো পুরো তেল পড়ে কি অবস্থা হয়েছে। তাই এটা একটু মুছে দিতে আসলাম।
তো মুখে ক্রিম ট্রিম সব মাখা হয়ে গেছে। এবার আমি একটুখানি ভাবলাম একটু রোদে বসি বাইরে। মা বাথরুমে গেছে, মা বেরোলে তাই চা টা খাবো। তাই ততক্ষণ কি করবো, একটু বাইরে বসি। किसी का है इतना बड़ा चोटी, मेरा है इतना मोटा चोटी। তো তারপর আমার হট করে মনে হলো মার আজকে এমনি দেরি হয়ে গেছে, এখনও বাথরুমে আছে, এসে চা করবে, চা খাবো, অনেক কিছু আছে। তো বিছানাটা আমি গুছিয়ে দিই। আমি মনে হয় প্রথমবার মার ঘরে বিছানা গুছিয়ে দিচ্ছি, কারণ আমি এমনি কাজ করি না, বিছানাটা যেন তুলি না। তাও আজকে কি মনে হলো একটু করি, তাই করে দিলাম, কারণ তাড়াতাড়ি একটু চা টা খেতে পারবো তাই জন্যই আর কি। আর কোনো কাজও ছিল না, ফোনে একটুখানি কী করবো ফোনও দেখছিলাম, তো ভাবলাম বসে বসে করে দিই। আর মার ঘরের যে খাটটা না, সেই খাটটা হচ্ছে বক্স খাট, মানে পুরো ধরে একদম তোলা যায়, তাই আমার এই ঘরটা বেশি ভাল লাগে। আর এই ব্যালকনির পাশের ঘরটা আমি চেয়েছিলাম, যদি আমাকে দেয়নি, মাঝখানের ঘরটাই দিয়েছে। তো দেখি হট করে বুনুও এসছে, তো দেখো। এ দে কি এনেছিস দে,
मैंने विजय को ऑनलाइन बुलाने की बहुत कोशिश की है।
এটা কিসের জন্য?
এমনি খাওয়ার জন্য বাড়িতে ছিল
हेलो विजय, विजय कहाँ हो तुम? Please come online.
আ আমি ভাবলাম ক্রিসমাসের জন্য দিচ্ছিস।
Are you there?
ক্রিসমাসেরই জন্য।
ক্রিসমাসেরই জন্য। আর দুটো কার?
এটা একটা বৌদি আর বম্মার আমি এটা ভাগ করে খাবো।
What's your problem man? हम लोग बहुत बिजी हो गए, डिस्टर्ब मत करो। सर, आप जब समझा रहे थे तब मैं नहीं समझ पाया, लेकिन अब बताइए कि क्या करना है।
আচ্ছা, ও ছুঁচু মুচু। তো মজা নিয়ে আমি চকলেটটা খাচ্ছিলাম, খেতে খেতে হট করে মনে পড়লো যে না, তাড়াতাড়ি করে স্নান করে গুছিয়ে আমাকে এক জায়গায় যেতে হবে। তো আমি তাড়াতাড়ি করে স্নান টান করে এসে জিন্স আর এই টপই বলতে গেলে চলে, টপটা আমি তাড়াতাড়ি করে পরে নিয়েছি। পরে চুলে আমার তো পুরো তেল দেওয়া ছিল চপচপে করে, যাই হোক তাও চুলটা এভাবে একটু বেঁধে নিয়েছি, নিয়ে একটু মুখে হালকা মেকআপ টেকআপ করে আমি বেরিয়ে পড়েছি। আর এইদিকে আমার পুজোও দেওয়া হয়ে গেছে তাড়াতাড়ি করে। তো দেখো আমি রেডি হয়ে গেছি। রেডি টেডি হয়ে আমি কোথায় যাব আমি এখন বলবো না, দু মিনিট পরেই আপনারা ভিডিও দেখে ভুলে যাবেন আমি কোথায় গেছিলাম। তো চলো যাওয়া যাক। আমি বেরিয়ে গেছি, মা আর বৌদি ওরা ওপর থেকে আসছে, এখনও এসে পারেনি। তো চলো এবার যাওয়া যাক। তো আমরা প্রায় চলে এসেছি, দেখতেই পাচ্ছ বেলডাং গেটের একটুখানি এইখানটাতেই বাড়ি। তো চলে এসেছি বলে পুরো রাস্তাটা আমি আর ভিডিও করিনি, অত বড়। তো চলে এসেছি, এবার তোমরা দেখতে থাকো।
দেবো দেবো, তুমি কাঁদবা না বাবা, সবসময় বোকা হয়ে যাবে।
বল।
আমরা এখন শর্মিষ্ঠার দিদার বাড়ি এসেছি। দিদার মানে মৃত্যুর কামনা আমরা মানে শান্তি কামনা করি।
ঠিক আছে ঠিক আছে, এটা বলতে দিবি।
শান্তি শান্তি কামনা শান্তি কামনা করি, ঠিক আছে।
শান্তি কামনা
আর তারপরে আমাদের ঘি শাক টাক সব কিছু দেওয়া শুরু করে দিয়েছিলাম, আমরা খাওয়াও শুরু করে দিয়েছিলাম। কিন্তু ওখানে সত্যি কথা বলতে সবার সামনে ভিডিও করতে খুব লজ্জা লাগছিলো, যার জন্য আমি ভিডিওটা করতে পারিনি কন্টিনিউ, এইটুকুই করেছি। তো তোমরা সবাই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর তোমাদের কেমন ভিডিও চাই তোমরা আমাকে প্লিজ কমেন্টে জানিও, তো আমি সেরকম ভিডিও করার চেষ্টা করব। তো এখন টাটা, বাই বাই।